আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। দর্শক শ্রোতা, বর্তমান কিন্তু খুব বেশি আলোচনা সমালোচনা হচ্ছে শায়েখ আহমদুল্লাহ এবং তাহেরি, এই দুজন ব্যক্তি কিন্তু খুব বেশি আলোচনা সমালোচনা সৃষ্টি করেছে। তো এর মূল কাহিনী কি, এটা কিন্তু আপনারা জেনে গেছেন। তো একজন শায়েখ আহমদুল্লাহকে প্রশ্ন করেছে নবুয়ত নিয়ে, নবীর নবুয়ত নিয়ে আর কি প্রশ্ন করেছেন। তো শায়েখ আহমদুল্লাহ খুবই চমৎকারভাবে উত্তর দেওয়ার চেষ্টা করতেছেন। তিনি কিন্তু প্রশ্নের মধ্যেই ছিলেন, তিনি কিন্তু এখনো উত্তর যান নাই।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল? যদি বলেন যে কোনো ধর্ম অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বয়স বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল?
তো এই ভিডিওটা নিয়ে ভাই, এই কথাটা নিয়ে তাহেরি হুজুর যে পরিমাণ একটা ইয়া শুরু করছে, যে পরিমাণ একটা মাতলামি শুরু করছে, পাগলামি শুরু করছে। শায়েখ আহমদুল্লাহ হুজুরকে আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছেন এগুলো শুধরানোর জন্য, তারপর মামলা করতে যাচ্ছেন। এই যে তিনি যে উল্টাপাল্টা কাজগুলো করতেছেন এবং তার পাশাপাশি আলেমদেরকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছেন।
রাত্রে দুইটা তিনটার পরে অনেকগুলা বোম বাইন না ক্যামেরা একটাই লাগা, ওই অনেকগুলা কিনে আনছে এরকম বিশ পঁচিশটা আইন এইভাবে মসজিদের ভিতরে লাগায়, সবাই যখন ঘুমায় জায়গা এনে বয়া বয়া নিজে প্রশ্ন দিল লয়া লয়া ওই আমার নাম উল্লেখ কইরা কইরা ভিডিও বানায় সারে ভাইরাল হওয়ার জন্য।
আলেমরা নাকি রাতের অন্ধকারে ক্যামেরা নিয়ে বসে পড়ে এবং তাহেরি সম্পর্কে কথা বলে, এটা নিয়ে নাকি তারা ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে। এটা কোনো কথা? তাহেরি হুজুর কি বলে? তাকে তো হুজুর বলাটাও আসলে কেমন যেন একটা মুখে বাঁধতেছে। একজন আলেমের বিরোধিতা আপনি করবেন, ঠিক আছে, মানলাম, তবে কখন? যখন ইসলামের বিরুদ্ধে কথা বলতেছে, যখন নবীকে নিয়ে কথা বলতেছে, উল্টাপাল্টা কথা বলতেছে, তখন আপনি বিরুদ্ধে যাবেন। কিন্তু এখানে শায়েখ আহমদুল্লাহ যেভাবে কথাগুলো বলতেছে, এই কথাটা আপনি বুঝে নেন নাই, না বুঝে আপনি হই হই করতেছেন, না বুঝে আপনি উল্টাপাল্টা কাজগুলো করতেছেন, না বুঝে আলটিমেটাম দিচ্ছেন, না বুঝেই মানে চিল্লাপাল্লা করতেছেন। দেখেন দর্শক শ্রোতা, আসলে এই বিষয়ে আমি কিন্তু কথা বলিনি, একটা কথা বলি নাই। তো যখন দেখলাম যে তাহেরি হুজুর খুব বেশি একটু পাগলামি করতেছে, তার কথাগুলো আমার কানে কানে বাজতেছে, মানে কেমন যেন একটা মেজাজ গরম গরম একটা ভাব হচ্ছে শরীরের মধ্যে, তার কারণে বসে বললাম ভিডিও করতে। দেখেন আপনার শায়েখ আহমদুল্লাহ হুজুরের কথাটা শুনলে বা ভিডিওটি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে তিনি সেখানে কি বলার চেষ্টা করেছেন। দেখেন একটা কথা বলি, মানুষকে মানুষের পছন্দ না হলে কিন্তু আসলে উল্টাপাল্টা কথাবার্তাই বা সমালোচনা করে। তাহেরি হুজুরকে বলতেছি, আপনি শায়েখ আহমদুল্লাহ হুজুরকে পছন্দ না করতে পারেন, তাই বলে তাকে নিয়ে উল্টাপাল্টা সমালোচনা করার কিন্তু অধিকার আপনার নাই। আপনি এমালগেটে সবাইকে দালাল বলতেছেন, সবাইকে উল্টাপাল্টা বাজে কথা বলতেছেন, তারা ভাইরাল হওয়ার জন্য আপনাকে নিয়ে কথা বলতেছে, এ ধরনের কথা বলতেছেন, মন্তব্যগুলো করতেছেন। এটা আসলে আপনার কতটুকু জ্ঞানে আসলে খেলতেছে বুঝলাম না বিষয়টা। আপনি তো অনেক ভালো জ্ঞানী, হ্যাঁ মানলাম আপনি এসব আলেমের থেকে, শায়েখ আহমদুল্লাহ থেকে আপনি ভালো জানেন, মানলাম। তাহলে এই জ্ঞানটুকু আপনার হলো যে আপনি আলেমদেরকে দালাল বলতেছেন, উল্টাপাল্টা কথা বলতেছেন, এটা আসলে কতটুকু আপনার মতে যুক্তিযুক্ত? দেখেন এই আলেমরা ভাইরাল হওয়ার জন্য কিন্তু কাজগুলো করতেছে না, ঠিক আছে? এনাদের সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিচ্ছে। যত নষ্টের মূল আপনি, যত উল্টাপাল্টা কাজকর্ম করে বেড়ান আপনি, দুনিয়ার গান বাজনা মঞ্চের মধ্যে গান, আর সেগুলো হয়ে যায় ভাইরাল, আর এটা নিয়ে আপনি নিজেকে গর্ববোধ মনে করেন, তাই না? উল্টাপাল্টা ওয়াজ করেন, উল্টাপাল্টা জিকির করেন, উল্টাপাল্টা গান বাজনা করে আপনি হয়েছেন ভাইরাল, আর ভাইরাল হওয়ার পর আপনি বড় আলেমদের ভুল ধরতেছেন, তাই না? শোনেন, আপনাকে আরো জানতে হবে, আপনাকে আরো পড়াশোনা করতে হবে, ইসলাম সম্পর্কে আরো জানতে হবে, কেননা আপনি এখনো পর্যন্ত ইসলাম সম্পর্কে পুরোপুরি জানতে পারেন নাই, যার কারণে আপনি বড় বড় আলেমদের ভুল ধরতেছেন। আপনি শায়েখ আহমদুল্লাহ হুজুরের কথা শোনেন, শায়েখ আহমদুল্লাহ হুজুরের ভিডিওটি দেখে কথাগুলো বোঝার চেষ্টা করেন, ভালো করে মাথায় নিয়ে বোঝার চেষ্টা করেন, তারপর মানুষের সম্পর্কে সমালোচনা করবেন, মানুষের সম্পর্কে উল্টাপাল্টা কথা বলবেন, বুঝতে পারছেন? এই বাংলার মাটিতে শায়েখ আহমদুল্লাহ হুজুরের যে অবদান আছে তার এক ইঞ্চি পরিমাণে আপনার অবদান নাই। আপনি বাংলার মানুষকে কি দিচ্ছেন? কি দিচ্ছেন আপনি বলেন? গান বাজনা, উল্টাপাল্টা জিকির, এগুলো তো দিচ্ছেন, তাই না? কিন্তু শায়েখ আহমদুল্লাহ হুজুর কি দিয়েছে? একটু মাথা খাটান, একটু বুঝতে পারবেন যে শায়েখ আহমদুল্লাহ হুজুর কি করতেছে এই বাংলার মানুষের জন্য। সো কারো সম্পর্কে উল্টাপাল্টা কথা বলার আগে ভেবে নেবেন, ঠিক আছে? তো দর্শক শ্রোতা, এখন আসেন আমি আমার কিছু ওপিনিয়ন শেয়ার করি, কিছু ব্যক্তিগত কথা আমি শেয়ার করি, হ্যাঁ, এই বিষয়। তো দেখেন দর্শক শ্রোতা, একজন আলেমের ভুল কিন্তু একজন আলেমই ধরতে পারে, তাই না? আচ্ছা, আমি মানলাম যে শায়েখ আহমদুল্লাহ হুজুর ভুল করেছে, মানলাম, কিন্তু তাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলার কোনো মানে আছে ওয়াজের মঞ্চে? আপনি একজন আলেম, তাহেরি হুজুর একজন আলেম, শায়েখ আহমদুল্লাহ তো আলেম, তো আপনারা আলেমে আলেমে বসেন, এক টেবিলে বসেন, চা খান, কথা বলেন, কোনটা ভুল কোনটা সঠিক এটা আপনার এক টেবিলে বসেই সমাধান করার চেষ্টা করবেন। আর তাহেরি হুজুর আপনি সেটা না করে আপনি মঞ্চের মধ্যে উঠে হাজার হাজার শ্রোতাদের সামনে উঠে আপনি শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে উল্টাপাল্টা বাজে মন্তব্যগুলো করতেছেন,
আহমদুল্লাহকে, আরে আহমদুল্লাহ রে গনার টাইম আমরা আছে।
শায়েখ আহমদুল্লাহকে গণার টাইম নাই, এ ধরনের কথা বলতেছেন। আপনি তো কতটুকু আলেম আর কতটুকু আলেমের পরিচয় দিয়েছেন এটা কিন্তু দর্শকরা ইতিমধ্যে ওটা বুঝতেই পেরেছে। আপনি শায়েখ আহমদুল্লাহ হুজুরকে ডাকতেন, আর না হলে আপনি নিজেই আসতেন তার কাছে, এসে আপনি বিষয়টা নিয়ে আলাপ করতেন, কোনটা ভুল কোনটা সঠিক, বা আপনি বোঝাই দিতেন যে হুজুর এটা আপনি ভুল করেছেন বা ভাই এটা আপনি ভুল করেছেন, আপনি আমার ভাই, আপনি ভুল করেছেন, আপনাকে আমি এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আসলাম, বা আপনি কোনটা সঠিক সেটা আমাকে জানিয়ে দেন। এই যে একটা সুন্দর আচরণ, এই যে সুন্দর একটা মানে কথা বলার স্টাইল, এভাবেও কিন্তু জিনিসটা সমাধান করা যাইতো। আর তিনি সেটা না করে মঞ্চের মধ্যে উল্টাপাল্টা কথা বলতেছেন, গহেরু আলেমকে দালাল বলতেছে। এটা আসলে কতটুকু যুক্তি ভাই, বুঝলাম না। দর্শক দেখেন, আসলে আলেমদের পিছনে যদি আলেমরাই লাগে বা এখান থেকে মুক্তি হওয়া খুব কষ্টকর, ঠিক আছে? কেননা আলেমরা ইসলামে কথা বলবে, আলেমরা ভালো ভালো কথা বলবে, যেগুলো শুনে দর্শকরা বা সাধারণ মানুষ ইসলামের পথে আসবে, ইসলামটাকে ভালোভাবে জানতে পারবে, তাই না? কিন্তু আলেমরাই আলেমের পিছনে লাগলে সেখানে কোনো ভালো কিছু হবে না, সেখানে ভালো ফায়দা আপনি পাবেন না। এমনিতে আমাদের বড় বড় আলেমরা আজকে আমাদের থেকে দূরে, এখন তো দেশের বাইরে পড়ে আছে এবং একে একে আলেমগুলো মারা যাচ্ছে। আমাদের আল্লামা সাইদি মারা গেলেন, আল্লামা লুৎফর মারা গেলেন, আরও অনেকেই কিন্তু মারা গেছে। এই যে বড় বড় আলেমরা মারা গেলেন বা বড় বড় আলেমরা দেশের বাইরে এখন আছে, এদের যে রেখে যাওয়া কাজগুলা, এদের যে ওয়াজগুলা আপনারা করবেন, আর তা না করে আপনারা কি করতেছেন, উল্টাপাল্টা মন্তব্য করে উল্টাপাল্টা কথা বলে আপনারা ওয়াজের মঞ্চে একটা বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করতেছেন, যেগুলো কিন্তু একদম উচিত না। আপনারা আলেম হয়ে এই কাজগুলো করা কখনো উচিত নয়। আপনারা এই ধরনের উল্টাপাল্টা কাজ করলে আমরা কই যাব, আমরা সাধারণ জনগণ কই যাব, কার কাছে শিখবো? কেননা আমরা তো জেনেছি যে আলেমরাই নবীগণের ওয়ারিশ। তো এখন তো নবী নাই, আপনারা আছেন, তো আপনার থেকে তো আমরা শিখবো। তখন আপনারা যদি উল্টাপাল্টা মন্তব্য করেন, উল্টাপাল্টা জিকির করেন, উল্টাপাল্টা গান বাজনা করেন মঞ্চের মধ্যে উঠে, তাহলে আমরা যাবো কই? তো শায়েখ আহমদুল্লাহ হুজুরকে বলবো, হুজুর আপনি বিষয়টা নিয়ে আবার কথা বলেন, কেননা আপনি যেভাবে কথাটা বলেছেন এই কথাটা তাহেরি হুজুরের মাথায় ঢোকে নাই, ঠিক আছে? তিনি কিন্তু অতটা জ্ঞানী না, এটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। তো এই বিষয়টা নিয়ে তাহেরি হুজুরকে একটু ভালো করে বোঝায় দেন, তাহলে উনি হয়তো বা একটু ঠান্ডা হবে, কেননা উনি বর্তমান খুবই উল্টাপাল্টা কাজগুলো করতেছে, মামলা করতেছে, এই করতেছে সেই করতেছে। সো দয়া করে আপনি এই বিষয়টা নিয়ে ক্লিয়ার করে দেন, বা তাহেরি হুজুরকে আপনি ডাকেন। হিংসা না, হিংসা না, আপনার সাথে তাহেরি হুজুর উল্টাপাল্টা কাজ করেছে, উল্টাপাল্টা কথা বলেছে, এগুলো আপনি ভুলে যান, মাফ করে দেন। আপনি তাকে ডাকেন, ডেকে এনে কথা বলেন, কোনটা ভুল কোনটা সঠিক আপনি নিজেই কথা বলেন, ঠিক আছে? কেন আলেমে আলেমে শত্রু হলে হুজুর অনেকটাই সমস্যা হবে আমাদের মানে ইসলামের মধ্যে। সো তাহেরি হুজুর যেহেতু ভুল বুঝতেছে, মাথা গরম আছে, তো আপনি নিজে গিয়েই বিষয়টা সমাধান করেন, বিষয়টা নিয়ে কথা বলেন। হ্যাঁ হুজুর, আপনি কিন্তু জানেন যে যেই লোকটা নিজেই ছোট হয়, নিজেই ছোট হওয়ার চেষ্টা করে, আল্লাহ কিন্তু তাকে টেনে উপরে তোলে। তো এটা অবশ্যই আপনি জানেন, তারপরে বললাম। তো আপনি বিষয়টা নিয়ে দয়া করে বিষয়টা নিয়ে কথা বলেন, কেননা বর্তমান সোশ্যাল মিডিয়া হুজুর অনেকটাই গরম হয়ে আছে, তাহেরি হুজুরের কথাবার্তা আসলে ভালো লাগতেছে না। আপনি একটু বিষয়টা নিয়ে কথা বলেন এবং তাহেরি হুজুরকে ডেকে এক টেবিলে বসেন, চা খান, নাস্তা খান এবং ভালোভাবে কথা বলেন এবং ইসলাম সম্পর্কে ডিসকাস করেন, কোনটা ভুল কোনটা সঠিক এটা নিয়ে ডিসকাস করেন। এটা নিয়ে ডিসকাস করার পর সমাধানটা কি আসে এটা নিয়ে ওয়াজের মঞ্চে এসে আপনারা সুন্দর মতো কথাবার্তা বলেন, একে অপরকে গালি দিয়ে না হুজুর, ভালোবেসে কথা বলতে হবে। তো তাহেরি হুজুর, আমার কথাগুলো হয়তো বা আপনি বুঝতে পারছেন আমি কি বলার চেষ্টা করেছি। হ্যাঁ, আসলে কারোর প্রতি রাগ, ক্ষোভ, হিংসা এগুলো বাদ দিয়ে ভালোবেসে সমাধান করার চেষ্টা করেন। তো দর্শক, পুরো ভিডিওটি দেখে আপনি কি বুঝতে পারলেন আর আমি যে কথাগুলো বললাম, আমার ব্যক্তিগত ওপিনিয়ন শেয়ার করলাম, এই কথাগুলো আপনি কতটুকু বুঝতে পারছেন, কতটুকু সমর্থন করেন, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে লিখবেন। তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমরা শেষ করতেছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।